আমার গ্রামের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের স্বর্ণহাটি গ্রামে। তো ওখানে রয়েছে এই জটাধরী মন্দির, মানে শিবের মন্দির। আমার ভিডিওটা হচ্ছে চৈত্র মাসে করা, কিন্তু সময়ের অভাবে আমি এডিট করতে পারছিলাম না, তো আজ ভাবলাম করেই ফেলি। এই জটাধরী মন্দিরে শিবের মাথায় জল ঢালা হয়, আর সেই জল ঢালার অনুষ্ঠানটাকে কেন্দ্র করে এখানে পাঁচ দিন ব্যাপী অনেক রকম অনুষ্ঠান হয়। যেমন হচ্ছে বাউল, হরিনাম, কীর্তন, যাত্রাপালা, অর্কেস্ট্রা, বাচ্চাদের নাচ গান, অনেক কিছু অনুষ্ঠান হয়। আর জল ঢালার পরের দিন খিচুড়ি ভোগ খাওয়ানো হয় দুপুরে। আর এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে অনেক বড় মেলা বসে। এই দোকানে আমি যা কিছু জিনিস দেখেছি সব কিছুরই দাম হচ্ছে কুড়ি টাকা করে। অনেক কিউট কিউট জিনিস ছিল। এছাড়া মেলার মধ্যে ছোটদের খেলনা, আরও বাড়ির প্রয়োজনীয় জিনিস পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত জিনিসও এখানে পাওয়া যাচ্ছিল। এই লেজার লাইটটা দেখে আমি একটু ভিডিও করলাম। ছোটোতে মনে আছে লেজার লাইট আমি প্রচুর কিনেছি আর লেজার লাইট নিয়ে প্রচুর খেলতামও। এর সাথে সাথে এখানে ছিল ফাস্ট ফুডের দোকান, তাছাড়া মিষ্টি, জিলিপি, যেগুলো বেসিক্যালি গ্রামের দিকে মেলায় বসে। আর এখানে একটা জুসের গাড়িও এসছিল, অনেক রকম ফ্লেভারের জুস পাওয়া যাচ্ছিল। তার সাথে সাথে ছিল আরও অনেক কিছু ছোট ছোট দোকান, চা, পকোড়া, কফি, ঘুগনি, কেক, এইসব কিছু এখানে বিক্রি হচ্ছিল। অনেক দিন পর একটা গ্রামের মেলায় এলাম, তো সত্যি সেই হিসাবে খুব ভালোই লাগছিল, মজা হচ্ছিল। এই যে একটা খেলা ছিল, এখানে রিং দিচ্ছিল, তো রিংটা ছুঁড়লে যে জিনিসটার ওপর পড়বে সেই জিনিসটা আমার। কুড়ি টাকায় ছটা রিং ছুটতে পারবো, এরকম অনেক খেলাই ছিল। তারপর এটা হচ্ছে আমার তো খুব ফেভারিট ছিল, ছোটোতে বাবার সাথে আমি এক্সপো মেলাতে, কাটোয়াতে এক্সপো মেলাতে গিয়ে এটা অনেক চেপেছি। তো এখানে ছোটোদেরই চাপানো হচ্ছিল, আমার তো দেখে মনেই হচ্ছিল যে চেপে যায়। তাছাড়া ছিল এই জাম্পিংগুলো, জাম্পিং অনেকগুলো ছিল, চার পাঁচটা ছিল, মানে ছোটোদের বড়দের আলাদা আলাদা। তাছাড়া ছিল একটা তারামা ভূত বাংলো, এখানে বেসিক্যালি লোকজন ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছিল। তো এটার টিকিট ছিল কুড়ি টাকা। আর জাম্পিংটা দেখে আমরা ভাইয়েরা বোনেরা লোভ সামলাতে পারিনি। তো যে জাম্পিংয়ের দাদাটা সে আমাদের সাথে খুব পরিচিত, তো সেই দাদাটাকে রিকোয়েস্ট করে আমরা ভাইয়েরা বোনেরা সবাই মিলে চেপেছিলাম। যদিও ব্যাপারটা খুব অড দেখাচ্ছিল, শাড়ি পরে জাম্পিংয়ে লাফাচ্ছি, বাট বিশ্বাস করো প্রচুর এনজয় করেছি।